সকালে বাসা থেকে বেরিয়েছেন, দুপুর গড়িয়েছে, আপনার পেটে কিছু একটা দৌড়াদৌড়ি শুরু করেছে। হুট করে কানে আসলো খটাং খটাং আওয়াজ আর নাকে সুঘ্রাণ। আপনি চলে গেলেন সেদিকে, বসে অর্ডার করলেন তেহারি। ছোট ছোট মাংসের টুকরো, পোলাও আর সর্ষের তেলের ঘ্রাণে পেট ভরার সঙ্গে সঙ্গে মনও ভরে গেল। ঢাকার তেহারি কিন্তু বহু বহু বছর ধরে এভাবেই পথ চলতি মানুষের খিদে মিটিয়ে আসছে। কিন্তু আপনি কি জানেন এই তেহারি এক সময় ঢাকার রাস্তায় ফেরি করে বিক্রি হতো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাবুন তো একবার, আপনি সকালে ঘুম থেকে উঠেছেন আর কেউ একজন বাইরে তেহারি তেহারি বলে হাঁকছেন। এই যে ফেরি করে তেহারি বিক্রির কথা বলছি, এটা কিন্তু আমার কল্পনা না। এক সময়কার ঢাকার বিশিষ্ট নাগরিক হেকিম হাবিবুর রহমান তার বই ঢাকা 50 বরস পেহলেতে এ কথা লিখেছেন। অনেকেই তেহারিকে বিরিয়ানির একটা হালকা ভার্সান মনে করেন, কিন্তু তেহারি হচ্ছে আদতে পোলাও। ওই যে ছোটবেলায় আমরা পড়েছি না, পল মিশ্রিত অন্ন পোলাও, সমাসে পড়েছিলাম বাংলা ব্যাকরণে। গল্পে আছে আওধের নবাবদের হিন্দু কর্মচারী যারা ছিলেন তাদের জন্য সবজি দিয়ে একটা পোলাও রান্না হতো, সেটাকে বলা হতো তাহারি। সেই থেকে তেহেরি। এদিক ওদিক ঘুরে টুরে নানান দেশ ঘুরে সবজির বদলে তাতে পড়লো মাংস, যা খেয়ে বাংলাদেশে অনেকেই আমরা তুলনামূলক সস্তায় পেট ভরিয়ে চলছি। এবার আরেকটা তথ্য দিই, প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু তেহরির কথা বলা আছে। তাপাহারি বলে একটি খাবারের উল্লেখ আছে আয়ুর্বেদ শাস্ত্রে, যা রান্না হতো চালের সঙ্গে ডালের বড়ি আর সবজি দিয়ে। আরেকটি বইয়ের কথা না বললে নয়, পাক দর্পণ। 1200 শতাব্দীর এই বইতে মুরগির মাংস দিয়ে তেহেরির বর্ণনা পাওয়া যায়। অনেক তথ্য দিলাম, গল্প হলো। এবার আপনারা বলুন, কোন জায়গার তেহেরি আপনাদের ভালো লাগে, কেন ভালো লাগে, একটু কমেন্ট করে জানাবেন। বাসায় তো আপনারা নিশ্চয়ই তেহেরি রান্না করেন, সেই রেসিপিটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। খাবার নিয়ে আরও গল্প পরে কখনো। ভালো থাকুন, খাওয়ান দাওয়ানের সঙ্গে থাকুন, চর্চার সঙ্গে থাকুন।